কত সময় আমার তো রুগী, রুগী যদি আমার কিছু হয়, আমি রুগী দেখতে যাবো।
কি পরিচয় দিয়েছিলেন?
ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব
সিলেট জেলা।
আপনারা আপনারা এখানে কোনো দলীয় ট্যাগ টাইনেন না, আমি যেহেতু দলীয় পরিচয় দেই নাই।
হ্যাঁ, পোশাক নিয়ে আমাকে বাজে মন্তব্য করা হয়েছে, বলতেছে যে পোশাকের আমাদের চেঞ্জ হয়েছে কিন্তু আমাদের মন মানসিকতা চেঞ্জ হয় না।
মামলা দিয়েছেন, ভালো কথা নিবেন, এখন বলতেছেন ছাত্রকে নাকি গ্রেপ্তার করবে। আপনার ছাত্রকে গ্রেপ্তার করে কি করবেন? মানে অন্যায়ভাবে উনি হেডম দেখাইতেছেন।
তারপরে তাকে একজন বড় ভাই ছিল, ওনার ছবি আমার কাছে আছে যে উনি সিটি কর্পোরেশনে পড়াশোনা বলতেছে আমরা সিটি কর্পোরেশন জব করি।
মামলা হলে গাড়ি মামলা হয়েছে মনে হয়, আপনারা তো এখনো কোনো মামলা হয়েছে না।
হ্যাঁ, পোশাক নিয়ে আমাকে বাজে মন্তব্য করা হয়েছে, বলতেছে যে পোশাকের আমাদের চেঞ্জ হয়েছে কিন্তু আমাদের মন মানসিকতা চেঞ্জ হয় না। তো আমি তাকে বললাম আমার মন মানসিকতা চেঞ্জ হয় না বলতে কি বুঝে যাচ্ছেন? আমি তো আপনার ফল্টের কারণে আপনাকে আমি ধরা হয়েছে, আপনার লাইসেন্স নাই, আপনার লাইসেন্স নাই, আপনি গাড়ি কেন বেরোচ্ছেন? আপনি তো চেঞ্জ হন নাই। কিন্তু সে আরো বড় মেরেছে, সে বলতেছে আমার গাড়ি আমার ব্যক্তিগত প্রয়োজনে বেরোচ্ছে, আমার ইচ্ছা এটা। আমি বললাম যে আপনি তো ব্যক্তি প্রয়োজন বেরোয়, আমাকে সরকার যে ক্ষমতা দেওয়া হয়েছে ওই আইন অনুসারে আমি আপনাকে মামলা দিব। তো এটা তো আমার আমার এখানে একটা অধিকার আর আমার সবাই কর্তব্য আমাকে পালন করতে হবে। কিন্তু সে খুব রেগে যাচ্ছে, তাকে মামলা দিতে পারবো না, রেকার করতে পারবো না। আর সে ড্রাইভিং লাইসেন্স থাকুক না থাকুক সে চলতে পারবে, সে এমন একটা বোঝাচ্ছে, মানে তাকে সে বোঝা যাচ্ছে তার ইচ্ছা মতো সে চলবে।
আমরা একটা চ্যানেলে লাইভ সম্প্রচার চলছে আপনার ঘটনার পরবর্তী সময় থেকে। আমরা যতটুকু জানতে পারতেছি যে এই লাইভে নাকি রেকর্ড আছে যে আপনি পুলিশকে নিয়ে মন্তব্য করেছেন এবং পুলিশের পোশাক নিয়ে মন্তব্য করেছেন। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আপনার পক্ষে এসেছিলেন কেউ একজন, উনি আপনার কেস সিটি কর্পোরেশনের কোন
না, এখানে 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 হচ্ছে আমার সাথে আমার বন্ধু ছিল, না আমার সাথে আমার বন্ধু ছিল, ও আমার সাথেই ছিল। আমি ওই যে রিকাবিবাজার ইবনে সিনা ওখানে রিপোর্ট নিয়েছিলাম, তো রুগী দেখতে যাব, তো প্রতিমধ্যে উনি সিগন্যাল দিল, আমাকে আটকালো আর কি।
বলছে যে আপনার আইন মতো কি বলো, কি বল, কি করবেন? আমি বলছি আমার সার্জেন্ট এত খারাপ ব্যবহার করছে, আর সার্জেন্ট খারাপ ব্যবহার এই জিনিসটা থানায় দিবে। ঠিক আছে থানায় দেন, থানায় দিলে থানার সাথে আমরা কথা বললে যেটা যেটা হয় এভাবে আমরা এই করবো। উনি আমার সাথে অন্য কোনো কিছু করেন।
ওনার কি পরিচয় দিয়েছিলেন?
ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব
সিলেট জেলা।
ওই যে উনি উনি আমাকে এই মেয়ে তুই মেয়ে করে এরকম ইয়ে করতেছে, তুই তুমি করে কথা বলতেছে। একজন জনগণকে, একজন তুমি আইনের লোক হয়ে, আপনি আইনের লোক হয়ে কেমনে পারেন? হ্যাঁ, তুই তুমি ব্যবহার করার এটা যায়, এটা যৌক্তিক? আপনারাই বলেন।
পরিচয়টা পরিচয় দিয়েছিলেন?
আমি না, আমি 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 কোনো আমি কোনো পরিচয় দিই নাই, আমি কোনো পরিচয় দিই নাই। আমি হচ্ছে সাধারণ শিক্ষার্থী, আমি সেই পরিচয়টাই দিয়েছি।
আপনি কি পোস্টে আছেন এটা একটু বলেন।
আমি আমি সাধারণ শিক্ষার্থী।
সাথের একজন তো আপনার পরিচয় দিচ্ছিল।
সাধারণ না, আমি আমি আপনার সাধারণ
ঠেকিয়ে পরিচয় কেন ফোন দিয়েছে?
পুলিশে নাকি ছাত্রদেরকে গ্রেপ্তার করতে চাইতেছে, এই জন্য বৈষম্য ছাত্র আন্দোলনের একজন নেতাকে বলা হয়েছে যে ভাই দেখেন এই ছাত্রদের সাথে বৈষম্য করা হচ্ছে। এখন আপনি আবার গাড়ি নেবেন, মামলা দিয়েছেন, ভালো কথা নিবেন, এখন বলতেছেন ছাত্রদেরকে নাকি গ্রেপ্তার করবেন। আপনার ছাত্রকে গ্রেপ্তার করে কি করবেন?
আচ্ছা, আইন কি ছাত্রদের জন্য কি ভিন্ন, এরকম কি কোনো আইন আছে আমাদের?
মানে অন্যায়ভাবে উনি হেডম দেখাইতেছেন। না না, যেখানে আপনার মামলা দিয়ে দিয়েছেন, আমরা মামলা নিয়ে নিছি, হলে চলে গেছেন, এখানে পুলিশ নাকি তুমি তুই করে কথা বলতেছে। পুলিশ জনগণের বন্ধু, জনগণের সেবক, পুলিশের ভাষা অবশ্যই বিনয়ের সাথে কথা বলা উচিত। উনি আপনি করা বা এরকম সেন্টেন্স আসা উচিত, যেহেতু জনগণের রক্ষক বা জনগণের অধীনে আছেন। উনি তুই তুমি এরকম হাতে ধরে টানাটানি করতেছেন, এমন উনি থানার ভয় দেখাইতেছেন, থানার নাকি ধরে গ্রেপ্তার করবেন।
তারপরে তাকে একজন বড় ভাই আসছিল, ওনার ছবি আমার কাছে আছে, যে উনি সিটি কর্পোরেশনে পড়াশোনা বলতেছে আমরা সিটি কর্পোরেশন জব করি, আপনারা আমাদেরকে এটা করেন ওটা করেন কেন?
মানে সিটি কর্পোরেশনের কর্মকর্তারা এসে দিচ্ছে।
সে আমাকে বলতেছে তার পরিচয় দিয়ে, আমি জানি না আজ দূর সে সিটি কর্পোরেশন জব করে কিনা, তার কোনো আমার কার্ড দেখায় নাই, কিন্তু জব করে না আমি জানি না, কিন্তু সে আমাকে পরিচয় দিচ্ছে, দিয়ে দিয়ে আমাকে খুব গরম হয়ে যাচ্ছে আমার সাথে আর কি। সে অনেক জায়গায় ফোন দিচ্ছে, তা আমিও বললাম যে আপনি যাকে ফোন দেন, আমি তো আপনাকে কোনো আইনের বাইরে কোনো কাজ করি না, আমার যেটা লিগেল প্রসেশন আমি ওইটাই নিচ্ছি। তো তারপর হচ্ছে সে আমাদের পুলিশ নিয়ে বাজে বাজে মন্তব্য, আমাদের গাড়ি নিতে সে দেখা দিচ্ছে না, আমাদের কাজে বাধা দিচ্ছে। এখন এই জন্য আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা স্যারদেরকে জানাইছি, জানানোর মাধ্যমে আমরা এখন থানা পার্টি নিয়ে আমরা থানার মাধ্যমে পরবর্তী ব্যবস্থা নিব।